নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল মায়ের মুখ দেখে তোমাদের আরও যেন দিনটা খুব ভালো যায়। তো আজকে চলে এসেছি আমার ভাইয়ের বাইক যেদিন নেওয়া হয়েছিল, মানে ভাইয়ের রাজা, ভাইয়ের স্বপ্নের রাজাকে যেদিন বাড়িতে আনা হয়েছিল সেই দিন মন্দিরে আমরা পুজো করতে গেছিলাম। আমাদের বাড়ির সামনেই হচ্ছে গিয়ে শ্মশান, আর সেই শ্মশান কালী মন্দিরে চলে গেছিলাম পুজো করতে। এবার গাড়িটা আনার কথা ছিল রামনবমীর দিন, আর গাড়িটা এনেছিল তোমার রামনবমীর পরের দিন। আর আমি যদি রায়গঞ্জে থাকতাম তাহলে শোরুমের থেকে একদম ভিডিও করা স্টার্ট করতাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও। তো দেখতেই পেলে যে পূর্ণিমার চাঁদ দেখালাম, আর চলে এসেছি মায়ের মন্দিরে। আর এই যে হচ্ছে ঠাকুরমশাই, ঠাকুরমশাইকে বিকেল 5টা থেকে আমি ফোন করে বলেছি যে ভাই কিন্তু চলে আসবে 6টার মধ্যে, আর উনি কতক্ষণ ধরে ওয়েট করে আছে। আমি অন্তত কতক্ষণ বলো তো, তাও মানে ভাইয়ের জানি না কেন আসতে দেরি হচ্ছিল, গাড়ির ওই কাগজপত্র নিয়ে একটা তো কাজ থাকেই না। তো গাড়িটা যখন না হয়ে যায় আমাকে বলেছিল যে আমরা আজকেই আসবো, তার জন্য আমি ঠাকুরমশাইকে ফোন করে বলেছিলাম যে 5টার সময় আসবে। সেই মন্দিরে যাওয়া হয়েছে তোমার হচ্ছে গিয়ে সেই রাত্রি 8টার সময়, ততক্ষণ পর্যন্ত ঠাকুরমশাইটা বসেছিল। কত ভালো লোক হলে এরকম করে বলো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখন ভাইয়ের গাড়িকে হচ্ছে গিয়ে স্নান করানো হচ্ছে, মানে চাকায় জল দিতে হয় নতুন গাড়িতে, আর যা যা নিয়ম আর কি সেগুলো করা হচ্ছে। আর আমার তো মানে এত আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ভাই যখন তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে না, আমার মনে হয় আমার স্ত্রী যেরকম, স্ত্রীর যদি কোনো একটা স্বপ্ন পূরণ হয় ঠিক যতটা আনন্দ হয়, ঠিক ততটাই আনন্দ হয় আমার ভাই যদি তার কোনো স্বপ্ন পূরণ করতে পারে। বিশেষ করে ছোট ভাইয়ের কথাই বলছি, কারণ ওর কোনো কিছু চাওয়া, ওর কোনো কিছু যদি মানে কোনো কিছু ধরো নিতে চাইছে, সেটা যদি আমাকে বলে যে এই জিনিসটা আমার নিতে হবে, তো আমারও মনে হয় যে কবে ওই জিনিসটা নেবে। তো এরকম একটা ব্যাপার, আমি নিজে না খেয়ে থাকতে পারবো, নিজে হচ্ছে গিয়ে কিছু নেব না, কিন্তু ছোট ভাইকে দিলে আমি খুব খুশি হই। এটা আমার হচ্ছে গিয়ে জানি না কেন এরকমটা হয়। আর এদিকে দেখো ভাইয়ের বাইকটা নিয়েছে, আর আমার বরের যে কী আনন্দ সেটাও তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বর আমাকে পরে বলেছে, জানো তো ছোট গাড়ি নিয়েছে আর আমার এত আনন্দ হচ্ছে, ওর থেকে বেশি আনন্দ আমার হচ্ছে। তো এটা আমি কিনে নিয়ে গেছিলাম রাম নাম লেখাটা, যে গাড়িতে ওর প্রথম বাঁধা হবে।
আর একদম যেহেতু অনেক রাত হয়ে গেছে, মানে বুঝতেই পারছো রাত্রি 8টা বাজে, তার জন্য ওখানে কিন্তু খুব একটা লোকজন নেই। তবে ছিল বেশ কয়েকজন ছিল, মানে ছেলেরাই ছিল, না হলে হচ্ছে গিয়ে বোন বা দিদি, তারপর হচ্ছে বৌদি, ওরা আসতো, কিন্তু ওরা আসেনি, রাত হয়ে গেছে বলে মন্দিরে। আর এখানে হচ্ছে গাড়ির সব নিয়ম কার্য চলছে এসব। আর আমি এই যে এই কারণেই ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওখানে মিউজিক বাজছিল। এবার মিউজিকের জন্য না ভিডিওটাই আমার খারাপ হয়ে গেল, মানে জানোই তো মিউজিক বাজলে কপিরাইটের একটা ব্যাপার থাকেই। আর এদিকে চেনা জানা লোকজনদের সাথে সবার সাথে একটু গল্প হচ্ছিলো। আর আমি ভাইকে ধরে ধরে নিয়ে গিয়ে আগে ঠাকুরকে প্রণাম করানো, ওই ঠাকুর মশাইকে প্রণাম করানো, পুজো করানো, এসব হচ্ছে কি আমার ছোটোবেলা থেকে নিয়ম যে আমিও করব, সঙ্গে সঙ্গে ওকে নিয়েও বসবো। এই যে দেখো, আগে ছোটোবেলায় ভাইকে টিকা দিতে গেলে টিকা নিতেই চাইতো না, এখন কিন্তু টিকাটা নেয়।
বা হয়তো কোনো বাচ্চাকে হয়তো বিনা কারণে কিছু বলি। ইদম বিশ্বকর্মায় নমঃ। ওম।
মা যে কেমন ভিডিও করছে।
আমি ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, এখানে সবচেয়ে জায়গা আছে।
মুখ ঘুরিয়ে দে।
এক চান্সে।
একবারে দিবি ভালো করে।
দেখো, সেই আবার কপিরাইটের জন্য কিন্তু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো দেখলে ভাই নারকেলটা ফাটালো, আর নারকেলটা খুব ভালো ছিল, সেটা দেখে আমার কি আনন্দ হচ্ছে, আমি কত হাসছি দেখতেই পাচ্ছ। এবার ভাইকে গাড়িতে উঠতে বললো, ওই সামনে একটা লেবু, মানে সামনের চাকা দিয়ে একটা লেবু ফাটাতে হবে আর পেছনের চাকা দিয়ে একটা লেবু ফাটাতে হবে। এটাই হচ্ছে শুভ লক্ষণ গাড়ি নেওয়ার। এগুলোই হচ্ছে গিয়ে আমি শুনেছি, বা এর আগের গাড়িটা যখন নিয়েছিল তখনও কিন্তু এরকম নিয়ম করা হয়েছিল, তো তার জন্যই আমি জানি। তো এদিকে দেখো নারকেলটা এত ভালো হয়েছে তার জন্য দেখাচ্ছিলাম। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমার মা আমাকে আজকে অনেকটা ভিডিও করে দিয়েছে, কিন্তু আমার মা ফোনটাও ঠিক মতো ধরতে পারে না, কিন্তু দেখো মেয়ের ভিডিও কিন্তু করে দিতে ছাড়ে না। যেহেতু মেয়ে এখান থেকে কিছু হলেও আর্নিং করে, সেই জন্য কিন্তু মা সব কিছু করছে। মারা সব পারে, আমার মা ফোন করতে পারে না ঠিকই, কিন্তু মেয়ের ভিডিও করে দিতে পারছে। তো যাই হোক, মায়েরা সবসময় চায় যে তাদের সন্তানদের যেন উন্নতি হয়, তো সেই কারণেই হয়তো আমার মা মানে ভিডিও করাটা অন্তত শিখেছে। এবার ভাইকে নিয়ে গেলাম ভোলানাথের কাছে মোমবাতি ধূপকাঠি দেখানোর জন্য, প্রদীপ দেখানোর জন্য। এবার ওকে কিভাবে আরতিটা করবে, ও তো খুব একটা পূজা পার্বণ করে না, আমি ওকে এরকম হাতে ধরে ধরিয়ে করে দিচ্ছিলাম। তা আমাদের ছোট মানে ভাইয়ের সাথে আর আমার সাথে মানে কেমন সম্পর্ক বলো তো, ছোটোবেলায় যেরকম ছোট ভাই বোনরা যেরকম থাকে, আমরা দুই ভাই বোন কিন্তু এখনও সেরকম থাকি। আমার ছোটো ভাই এখনও আমার গলা জড়িয়ে ধরে হাঁটে, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমিও ওরা বগলতলা করে ওর হাত ধরে হাঁটি। ছোটোবেলায় আগে ওকে আমি ঘাড়ে হাত দিয়ে হাঁটতাম, এখন ও আমার ঘাড়ে হাত দিয়ে হাঁটে। এবার আমি ওকে বললাম যে চল, সব কিছু যখন হলো এবার তুই তোর গাড়িকে একটু পুজো কর আর প্রণাম কর, গাড়িকেও প্রণাম কর। দেখো গাড়িকেও প্রণাম করালাম, এবার মাকে প্রণাম করালাম, আর এইদিকে হচ্ছে ঠাকুরমশাই, তারপর সবাইকে প্রণাম করানো হলো। ঠাকুরমশাই বলছিল যে তোর জামাইবাবুকে প্রণাম কর, এবার ও জামাইবাবু তো প্রণাম নেবে না, এবার জামাইবাবু তো বলে না, ও শ্রীর বাবা ওই শুনছো, এরকম করে আমার বরকে সবসময় আমার ভাই ডাকে। তো যাই হোক, এদিকে দেখো ভাইয়ের গাড়িটাকে সুন্দর করে দেখালাম, আর কেমন হয়েছে গাড়ির কালারটা তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক না, এটা একটু কি বলে এটাকে, অ্যাশ কালার না কি কালার যে বলবো, যাই হোক তোমরা কমেন্ট করে জানিও যে গাড়িটা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ। আর সব থেকে খুশি হলো আমার মেয়ে, সারাক্ষণ বলে মাই কার my bike. হ্যাঁ আচ্ছা যাই হোক, প্রথমে বাইক নেওয়ার পরে তো বরকে গাড়িতে করে নিয়ে এসছে, মানে ওর জামাইবাবুকে নিয়ে এসছে, আর তারপরে পুজো দেওয়ার পরে কিন্তু আমার মাকে আর আমার স্ত্রীকে নিয়ে গাড়ি করে ঘুরছে ও। প্রথমেই দু মাকে কোলে করে, কোলে করে যেরকম করে ঘোরায়, ও গাড়িতে করে ঠিক সেরকম করে ঘোরাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা করে শেয়ার করে দিও। যত শেয়ার করবে তত বন্ধুদের কাছে পৌঁছাবে। প্লিজ এই রিকোয়েস্টটা তোমরা রেখো।